নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন টপিক। যদিও প্রসঙ্গ আমাদের ওই একই, আমরা মেইনলি দুটো প্রসঙ্গ নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে জীবনে কেমন করে খুশি থাকতে হয় এবং দ্বিতীয় হলো জীবনে কিভাবে সফল হওয়া যায়। তুমি যদি জীবনে খুশি থাকতে পারো, জীবনে সফল হতে পারো, তাহলে তো তোমাদের কাছে জীবনটা অতি প্রিয় হবে। আমি এখন যেটি আলোচনা করব সেটা হচ্ছে জীবনে কিভাবে খুশি থাকা যায়। সর্বদা তোমরা একটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে যে খুশিটা কিন্তু খুব আপেক্ষিক জিনিস। হ্যাঁ, আজকে এই সুন্দর শার্টটি আমি পরেছি, হ্যাঁ আমি তো মেইনলি সাদাই পরি, তো এখন আমি বেশ কিছুদিন থেকে একটু কালারিং পরছি। তো এই সুন্দর শার্টটি, হলুদ আমার অতি প্রিয় রং, তো এই শার্টটি যে আমি পরেছি আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। তো এই শার্টটার দাম কত? খুব নমিনাল একটা দাম, কিন্তু আবার দেখবে আমার যেই লেভেলের খুশিটা হচ্ছে এই শার্টটা পরাতে, আমি গতদিনও পরেছিলাম, তোমরা দেখেছিলে। আবার অনেককে দেখবে যে একটা ল্যাম্বরগিনি গাড়ি কিনলেও হয়তো এতটা খুশি হয় না, হ্যাঁ, বা হয়তো খুশিটা হলেও কিছুদিন পরে সেই খুশিটা কমে যায়। তোমরা প্রত্যেকেই লক্ষ্য করে দেখবে যে জাগতিক কোনো কারণে যখন তোমাদের মধ্যে খুশিটা আসে, কোনো কিছু কিনেছো, বা ধরো আজকে একটু সেলুনে গিয়ে ফেসিয়াল করে এলে, বা মেয়েদের কথা বলছি আমি, একটু হেয়ার কাট করে এলে, বা একটু পেডিকিওর ম্যানিকিওর এগুলো কিছু করে এলে, দেখবে মনটা একটু বেশ খুব সুন্দর লাগছে। বা হয়তো তুমি লক্ষ্য করে দেখলে, ছেলেদেরকে বলছি আমি, যে একটু তুমি ব্যায়াম করছো, হয়তো দেখলে তোমার ওয়েট একটু বেড়ে গেছে বা একটু বাইসেপসগুলো হয়েছে, দেখবে তোমার একটু ভালো লাগবে, তুমি আকাশে উঠছো। কিন্তু লক্ষ্য করে দেখবে বন্ধুরা, সেটা হচ্ছে যে এই খুশিটা খুবই সাময়িক। কিছু সময় পরে দেখবে খুশিটা মিইয়ে যায়, মানে চুপসে যায়, মানে কমে যায়। আবার কারো কারো দেখবে যে খুশি হতে মানুষ কি না কি করে, কেউ ঘুরতে যায়, কেউ গাড়ি কেনে, কেউ বাড়ি কেনে, আবার কেউ দান করে। হ্যাঁ, তো মাথায় রাখবে, আমি দানের প্রসঙ্গে অন্য সময় যাব, আমি এটা একটা বড় পার্ট দান, তো সেটা আমি পরে যাচ্ছি। তার আগে আমি যেটা বলছি, খুশি থাকা নর্মাল সাধারণ মানুষদের জন্য, যারা একদম বেসিক লেভেলে রয়েছে তাদের জন্যই আমার এই ভিডিও। কিন্তু বন্ধুরা মাথায় রাখবে, যদি এটা ফেসবুকে দেখো তাহলে ফলো করে নেবে, আর যদি ইউটিউবে দেখো তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। কেমন? তো এটা হয়ে গেল নর্মাল কথা। এবার যে কথাটা আমি বলছি সেটা হচ্ছে খুব ভালো করে বোঝো যে খুশিটা খুব ইম্পর্টেন্ট। কেমন? তো লক্ষ্য করে দেখবে লোকে খুশির পেছনে দৌড়য়, হ্যাঁ, তো একটা শার্ট কিনেছি তাতেও খুশি, আবার একটা মোবাইল কিনেছি তাতেও খুশি, আবার একটা গাড়ি কিনেছি তাতেও খুশি, আবার একটা বাড়ি করেছি তাতেও খুশি। কিন্তু লক্ষ্য করে দেখবে যে একটা গরিব যে, তার কাছে আজকে এক দশ টাকা বিশ টাকা কামাই হচ্ছে, তার একশো টাকা কামাই হলে যেই পরিমাণ খুশি, একটা বড় লোক ল্যাম্বরগিনি গাড়ি কিনেও কিন্তু সেই পরিমাণ খুশি হতে পারে না। বোঝা গেল? তার মানে খুশিটা কিন্তু বস্তুর উপরে নির্ভরশীল না, খুশিটা তোমার মনের উপরে নির্ভরশীল। তুমি তোমার মনটাকে কতটা ট্রেন্ড আপ করতে পারছো, যত সামান্য সামান্য জিনিসে তোমার খুশির পরিমাণ বেশি হবে, তত জীবনে তোমার আরও বেশি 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 করে খুশির জিনিস আসতে থাকবে। যত তুমি খুশির প্রতি মনোযোগ দিবে, তত তোমার জীবনে খুশি বাড়তে থাকবে। যেমন আমি যে ভিডিও করছি, আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা প্রত্যেকেই আমার প্রিয়জন, তো তোমাদের সঙ্গে কথা বলে আমার মনে খুশি হচ্ছে, ঠিক আছে? তো আমার ভালো লাগছে, আমি আনন্দ পাচ্ছি, তো এটা আমার কাছে খুশি। তোমরাও হয়তো ভিডিওটা দেখে যারা আমার সুবর্ণাধ্যায়ী ভক্ত রয়েছে তারা বলবে সোনা বাবা এসছেন, তো তারাও আমাকে চাক্ষুষ দেখতে পাচ্ছে, আমার কথা শুনতে পাচ্ছে বলে তারাও খুশি। বোঝা গেল? তো এই খুশিটাকে বাড়িয়ে তোলো, খুশির প্রতি মনোযোগ দাও। যদি বুঝতে না পারো তোমার খুশি কিসে, তাহলে তুমি নিজের মনকে প্রশ্ন করো, হ্যাঁ, এক জায়গায় চুপ করে বসে মেডিটেশনের মতো শান্তভাবে, আমার খুশি কিসে, কিসে আমার খুশি, কি করলে আমার খুশি আসবে, হ্যাঁ, নিজের মনকে প্রশ্ন করো। তো তুমি যেটা করে মন খুশি হচ্ছে, কিন্তু অতি অবশ্যই আমার একটি বিশেষ শর্ত রয়েছে, সেটা তোমরা মাথায় রাখবে কি, তোমার খুশি যেন কারো দুঃখের কারণ না হয়, কেমন? ফলে এমন কোনো কাজ করবে না যেটা তোমার বা কারো দুঃখের কারণ হচ্ছে, সেটা বাদ দিয়ে যেটাতে তোমার খুশি তুমি সেটা করতেই পারো। এবং মনকে ট্রেন্ড আপ করতে হবে। আমি তোমাদের শেখাবো যে কীভাবে আরও বেশি আরও বেশি আরও বেশি করে খুশি হতে হয়। লক্ষ্য করে দেখবে অনেক সময় ধরো তুমি একটা লুডো খেলছো কারোর সঙ্গে, তো লুডো খেলায় হেরে গেলে তোমার কিন্তু খুশিটা এলো না, হ্যাঁ, তখন তোমার মনটা খারাপ হয়ে গেল। তখন তোমাকে মনকে বোঝাতে হবে এই যে সময়টা কাটলো, এই যে খেললাম, কত সুন্দর মজা করে সময়টা কাটলো, তার জন্য ধন্যবাদ, কেমন? এখানে বলে রাখি, কৃতজ্ঞতা তোমার মনকে কিন্তু খুব চট করে খুশি করে ফেলতে পারে। যখনই দেখবে মনটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তখন তুমি কৃতজ্ঞ হয়ে যাও, হিসেব করা শুরু করো তোমার জীবনে ভালো ভালো কী কী পেয়েছো, কেমন? ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, যাই হোক সংক্ষেপে বলি যে তুমি জীবনে কি কি পেয়েছো যেগুলো না হলে তুমি হয়তো বেঁচেই থাকতে পারতে না। তুমি একটা ভেবে নাও, তোমার কাছে যেটা অতি আবশ্যকীয় সেটা সৃষ্টিকর্তার কাছে কিন্তু মজা, তাই না? যে তুমি যদি তোমার গায়ের রংটা যদি কুচকুচে কালো হতো, তোমার যা গায়ের রং তার চেয়েও কালো হতো। অনেকে কালোরা যারা দেখবে তারা বলবে আমার তো কালো, কিন্তু ভেবে দেখো তোমার যা কালো সেই তুলনায় যদি আরও কয়েক বেশি কয়েক গুণ বেশি কালো হতো তাহলে কি হতো? সৃষ্টিকর্তার কাছে কিন্তু সাধারণ ব্যাপার, কিন্তু তোমাকে যদি একটু মজা করে একটু কালো করতো তাহলে কিন্তু তোমার জীবনটা আরেকটু নিচু মানের হয়ে যেত, তাই না? বা হয়তো তোমার যদি এরকম হতো যে এখানে দু তিনটা দাঁত নেই, সেটা কিন্তু সৃষ্টিকর্তার কাছে মজা, দু সেকেন্ড সময় লাগবে করতে, কিন্তু তোমার কাছে তোমার সারা জীবনটা কেমন হয়ে যাবে ভাবো, তুমি হাসতে পারবে না। হ্যাঁ, এবার যাদের দাঁত নেই তারা ভাবো যে তোমাদের পাশের দাঁতগুলো তো আছে, সেটাও যদি না থাকতো। বোঝা গেল? যা আছে তার হিসেব করা শুরু করো বন্ধুরা, দেখবে তোমাদের খুশি বেড়ে যাবে। আর আমি তো রইলাম তোমাদের খুশি বাড়িয়ে তোলবার জন্য। টাটা, সকলে খুব ভালো রাখ থাকো, সকলকে ভালো রাখো, অনেক অনেক শুভেচ্ছা।